Friends, welcome to classroom. বন্ধুরা, এই ক্লাসটি ক্লাস এইটের অঙ্কের ক্লাস, আর এই ক্লাসে আমি কষে দেখি অঙ্কের কষে দেখি ফাইভ পয়েন্ট টু এর এক দাগ থেকে পরপর সমস্ত অঙ্কগুলো করব। তো শুরুতে বলবো, আমার চ্যানেল প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওগুলো অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটিকে অবশ্যই লাইক করবে এবং ফলো করবে। তো এখানে একটা ছক দেওয়া আছে, ঘনকের বাহুর দৈর্ঘ্য একক আর ঘনকের আয়তন ঘন একক, অর্থাৎ এইদিকে ঘনকের বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, এইদিকে আমার ঘনকের আয়তন বের করতে হবে। তো আমরা জানি যে ঘনকের বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে বাহু কিউব অর্থাৎ বাহুর দৈর্ঘ্য ঘন করলে তবে আমরা ঘনকের আয়তন পাই। তো প্রথমে একের এক, এখানে বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে P cube P square plus Q square, বাহুর দৈর্ঘ্য সমান P square plus Q square একক, অতএব ঘনফল বা আয়তন, এখানে ঘনকের আয়তন দেওয়া আছে, তাহলে অতএব আয়তন সমান বাহু কিউব, এখানে বাহু আছে P square plus Q square তার কিউব, তাহলে A plus B whole cube সূত্রে ভাঙতে হবে। আমরা জানি যে A plus B whole cube সমান A cube plus three A square B plus three A B square plus B cube, এটা হচ্ছে ঘনকের ঘনফলের সূত্র বা A plus B whole cube সমান এই সূত্র। তো এখানে এ এর জায়গাতে পি আছে, বি এর জায়গাতে কিউ আছে, তাহলে এটা সমান লিখতে পারি A cube plus three A square B plus three A B square plus B cube, যেখানে এই জায়গাগুলোতে পি স্কোয়ার বসবে, বি এর জায়গাগুলোতে কিউ স্কোয়ার বসবে। তিন দুগুণ ছয়, তাহলে P to the power six plus three দুই দুগুণ চার, P to the power four Q square plus three P P square Q to the power দুই দুগুণ চার four plus Q to the power six ঘন একক, এটা হচ্ছে আয়তন। দুই দাগে আছে বাহুর দৈর্ঘ্য X by three plus four by Y, আয়তন সমান এটা। তাহলে A plus B whole cube, এখানে এ সমান এক্স বাই থ্রি, বি সমান ফোর বাই ওয়াই। তাহলে এখানে হবে A square plus three A square B plus three A B square plus B cube. এ এর জায়গাগুলোতে এক্স বাই থ্রি বসবে, বি এর জায়গাগুলোতে ওয়াই ফোর বাই ওয়াই বসবে, সমান এক্স কিউব বাই তিনের কিউব সাতাশ প্লাস এক্স স্কোয়ার, আচ্ছা এক্স স্কোয়ার হলো তিনে চারি বারো, নিচে তিন, তিন থেকে নয়, তাহলে থ্রি তিন চারি বারো এক্স স্কোয়ার, ওপরে হবে বারো এক্স স্কোয়ার আর নিচে হবে তিন থেকে নয় ওয়াই, বারো এক্স স্কোয়ার আর নিচে নয় ওয়াই প্লাস চারি চারি ষোলো, ন ষোলো একশো চুয়াল্লিশ, না চারি চারি ষোলো তিন ষোলো তিন ষোলো আটচল্লিশ, আটচল্লিশ এক্স আটচল্লিশ X by three Y Y square plus চারে কিউব চৌষট্টি বাই ওয়াই কিউব। তো কাটাকুটি করলে তিন তিরিককে নয়, তিনে চারি বারো, এখানে তিন ষোলো আটচল্লিশ, তাহলে সমান পেলাম X cube by twenty seven plus four X square by three Y plus sixteen X by Y square plus sixty four by Y cube ঘন একক। এরপরে একের তিন, একের তিনে আছে বাহুর দৈর্ঘ্য X square Y minus Z square, X square Y minus Z square, অতএব ঘনফল বা আয়তন X square Y minus Z square তার হোল কিউব। তাহলে A cube plus three A square B plus three A B square plus B cube. তাহলে এর জায়গাগুলোতে এক্স স্কোয়ার ওয়াই হবে, X square Y, X square Y, X square Y, B এর জায়গাগুলোতে জেড স্কোয়ার সমান তিন দুগুণ ছয়, অর্থাৎ X to the power six Y cube plus three দুই দুগুণ চার X to the power four Y square Z square plus three X square Y Z দুই দুগুণ চার Z to the power four plus Z to the power six ঘন একক। চার দিকে আছে L plus B minus two C, বাহুর দৈর্ঘ্য L plus B minus two C একক, অতএব আয়তন সমান L plus B minus two C এর হোল কিউব ঘন একক। এখন এটা ক্যালকুলেশন করতে হবে, তাহলে এই দুটো মিলে এ ধরবো কিউব, তো A minus B whole cube, A minus B whole কিউবের সূত্র হলো A cube plus three A square B plus three A B square plus B cube, যেখানে বি এর জায়গাতে টু সি হবে, এর জায়গাতে এল প্লাস বি হবে সমান। তাহলে এটা এ, এটা বি হলে A plus B whole cube, A plus B whole কিউবের সূত্র হলো A cube plus three A square B plus three A B square plus B cube, এর জন্য এটা তিন দুগুণ ছয় সি, তাহলে প্লাস সিক্স সি, এটা A plus B whole square সূত্র, A square plus two A B plus B square, plus দিলাম দুই দুগুণ চার, ফোর সি স্কোয়ার, তিন চার বারো, তাহলে এটা টুয়েলভ সি স্কোয়ার হলো, তার সাথে এল প্লাস বি গুণ plus eight C cube, L cube plus three L square B plus three L B square plus B cube, six C L স্কোয়ারের সাথে গুণ, তাহলে plus six C L square plus ছয় দুগুণ বারো, twelve B C L B C L plus six C, এখানে B square, six B square C, তারপরে এর সাথে এর গুণ plus twelve L C square L, two C square L plus twelve B C square plus eight C cube ঘন একক। তাহলে এটা হলো আয়তন। তারপরে পাঁচ দাগে আছে, এখানে বাহুর দৈর্ঘ্য বলা নেই বাট আয়তন বলা আছে। আয়তন সমান এখানে two point eight nine cube, two point eight nine cube plus two point one one whole cube plus fifteen into two point eight nine into two point one one. তো এটা সমান two point eight nine whole cube two point one one whole cube plus three, এখান থেকে থ্রি নিলাম, তিন পাঁচা পনেরো, পাঁচটা আলাদা করে নেব, three into two point eight nine into two point one one into এই যে টু পয়েন্ট এইট নাইন plus two point one one মিলে পাঁচ হচ্ছে, তাহলে তিন পাঁচে পনেরো, পনেরোর জায়গাতে this into this করলাম, এই যে এইট পয়েন্ট, এখানে two point two point eight nine two point one one, দশের শূন্য হাতে এক, দশের শূন্য পাঁচ, ফাইভ পয়েন্ট জিরো জিরো। তাহলে এই হলো। তো আমরা জানি যে এ প্লাস বি হোল কিউবের দুখানা সূত্র আছে, একখানা সূত্র, দ্বিতীয় সূত্রটা হচ্ছে A cube plus B cube plus A cube plus B cube plus three A B into A plus B, এটাও কিন্তু এ প্লাস বি হোল কিউবের সূত্র। তাহলে এখানে তাই A cube plus B cube plus three A B into A plus B, অর্থাৎ A plus B whole cube, A plus B whole cube. তো দুটো যোগ করলে পাঁচ, পাঁচের কিউব, তাহলে পাঁচের কিউব এটা হলো আয়তন, অতএব বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য সমান পাঁচ একক। এরপরে ছয় দাগ, ছয় দাগে আছে বাহুর দৈর্ঘ্য বের করতে হবে, এখানে আয়তন বলা আছে, তাহলে আয়তনটা লিখে নিই। আয়তন সমান two M plus three N whole cube, two M minus three N whole cube, বারো M into four M square minus nine N square. তো এটাকে পূর্ণ ঘন আকারে সাজাবো, যেমন এখানে পূর্ণ ঘন আকারে সাজিয়েছিলাম। তাহলে two M plus three N whole cube, two M minus three N whole cube plus a cube plus B cube plus three A B, এখানে তিন আসবে, তিন এলো, এ বি এখান থেকে আসবে, three A B into three A B into A plus B. তো আচ্ছা এখানে টুয়েলভটাকে টুয়েলভ দরকার নেই, এখানে থ্রি দিলাম, ফোর এম দিলাম, আর এই পার্টটাকে টু এম তার হোল স্কোয়ার লিখি, মাইনাস থ্রি এন তার হোল স্কোয়ার লিখি। তো এটা A square minus B square সূত্রে ভাঙতে হবে। A square minus B square সূত্র হলো A plus B into A minus B, তো সমান two M plus three N whole cube plus two M minus three N whole cube plus three, এটা সূত্রে ভেঙে দিই, আর এখানে যেটা ফোর এম আছে এটা আর এটা যোগ করলে ফোর এম হয়, two m plus three n two m minus three n, তাহলে হলো a cube plus b cube. আচ্ছা এই দুটো যোগ করলে কিন্তু থ্রি এন থ্রি এন কেটে যাবে, টু এম আর টু এম হলে ফোর এম, তাহলে ফোর এম এর পরিবর্তে এটা লিখলাম, এর পরিবর্তে এটা লিখেছি, তিনটা এখানে লিখেছি। তাহলে এ কিউব প্লাস এটা গিয়ে ভাবলে a cube plus b cube plus three a b into a plus b, অর্থাৎ এখানে আমরা লিখতে পারি a plus b whole cube, যেখানে এ সমান two m plus three n আর বি সমান two m minus three n সমান two m plus three n plus two n two m minus three n whole cube, three n three n কেটে দিলাম, সমান টু এম আর টু এম হয়ে গেল ফোর এম তার হোল কিউব, তাহলে চার চার ষোলো চার ষোলো চৌষট্টি এম কিউব। এটা লিখবো না, আমাদের এই পর্যন্ত দরকার। অতএব বাহুর দৈর্ঘ্য সমান কিউবটা বাদ দিয়ে ফোর এম একক একের সাত, এখানে একের সাথে বাহুর দৈর্ঘ্য দেওয়া নেই, ঘনফল বলা আছে। ঘনফল বা আয়তন সমান a plus b whole cube minus a minus b whole cube minus six b into a square minus b square. তাহলে a plus b whole cube লিখবো minus a minus b whole cube লিখবো, সিক্স বিটাকে থ্রি ইন্টু টু বি করে ভেঙে নিলাম, আর এটা a plus b into a minus b, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রে ভেঙে দিলাম। তাহলে টু বির জায়গাতে কী লেখা যায়, এ প্লাস বি আর এ মাইনাস বি যোগ করে দেখি টু বি আসে কিনা, না বিয়োগ করতে হবে, বিয়োগ করলে তখন টু বি আসবে। এ প্লাস বি থেকে বিয়োগ করতে হবে এ মাইনাস বি, তাহলে এ কেটে গেল সমান টু বি, তাহলে টু বির জায়গাতে এটা মাইনাস এটা, এটা মাইনাস এটা লিখতে পারি। তো a plus b whole cube minus a minus b whole cube minus three, তারপরে a b into এ মাইনাস বি, তাহলে A cube minus B cube minus three B into minus B, এটা হলো এ মাইনাস বি হোল কিউবের সূত্র, যেখানে এ হবে এ প্লাস বি আর বি হবে এ মাইনাস বি। তো এটা হলো A plus B minus A minus A minus A plus B whole cube, A A কেটে দিলাম, সমান টু বি হোল কিউব। তাহলে এই পর্যন্ত দরকার, অতএব বাহুর দৈর্ঘ্য সমান টু বি একক। তারপরে একের আট, একের আট এখানে বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, বাহুর দৈর্ঘ্য সমান two X minus three Y minus four Z একক, আয়তন সমান two X minus three Y minus four Z এর কিউব। তো এই দুটো পার্ট মিলে এ ভাববো, টু এক্স মাইনাস থ্রি ওয়াইকে এ ভাবছি, মাইনাস ফোর জেডকে বি ভাবছি। তাহলে এ কিউব মাইনাস না A minus B whole cube, সূত্র হলো A cube minus three A square B plus three A B square minus B cube. তাহলে এখানে এর জায়গাতে two X minus three Y বসবে, বি এর জায়গাতে ফোর জেড বসবে। তাহলে আবার A minus B whole cube সূত্রে আবার ভাঙতে হবে। তো এটা হলো A cube minus three A square B plus three A B square minus B cube. তাহলে এটা এই বিস্তার করলাম। এরপরে A minus B whole square সূত্রে ভাঙতে হবে। তাহলে তিনে চারি বারো, বারো Z plus twelve Z into A minus B whole square সূত্রে ভাঙতে হবে। তাহলে A square minus two A B plus B square plus চারি চারি ষোলো, তিন ষোলো আটচল্লিশ জেড স্কোয়ার, সেটা টু এক্স মাইনাস থ্রি ওয়াইকে গুণ করতে হবে।
তারপর আছে মাইনাস তিন তিরিকে নয়, তিন নং সাতাশ ওয়াই কিউব সমান, তাহলে টু এক্স হোল কিউব অর্থাৎ এইট এক্স কিউব হবে, মাইনাস দুই দুগুণ চার, তিন চারে বারো, বারো দুগুণ চব্বিশ, চব্বিশ এক্স স্কোয়ার ওয়াই প্লাস তিন তিরিকে নয়, নয় দুগুণ আঠারো, তিন আঠারো চুয়ান্ন, চুয়ান্ন এক্স ওয়াই স্কোয়ার মাইনাস তিন তিরিকে নয়, তিন নং সাতাশ, সাতাশ ওয়াই কিউব, বারো জেড দিয়ে এই সংখ্যাগুলোকে গুণ করতে হবে, তাহলে প্লাস বারো জেড, এখানে দুই দুগুণ চার, ফোর এক্স স্কোয়ার আর বারো জেড, তাহলে চার বারো আটচল্লিশ, আটচল্লিশ এক্স স্কোয়ার জেড মাইনাস দুই দুগুণ চার, তিন চার বারো, বারো এক্স ওয়াই তার সাথে বারো জেড গুণ, তাহলে বারো বারো একশো চুয়াল্লিশ এক্স ওয়াই জেড, তারপরে প্লাস তিন থেকে নয় ওয়াই স্কোয়ার বারো, ন বারো একশো আট ওয়াই স্কোয়ার জেড, তারপরে এটা প্লাস আটচল্লিশ আর বারো দুই গুণ করতে হবে, তাহলে আটচল্লিশ দুগুণে ছিয়ানব্বই এক্স জেড স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস তিন আটটা চব্বিশের চার, তিন আটটা চব্বিশের চার হাতে দুই, তিন চারি বারো, তেরো চোদ্দো, তাহলে একশো চুয়াল্লিশ Y Z square minus twenty seven Y cube. তাহলে এখানে একই রকম পদ যদি থাকে বা সদৃশ পদ যদি থাকে তবে যোগ বিয়োগ হবে, অন্যথায় যোগ বিয়োগ হবে না। আচ্ছা, এটা মাইনাস, এইখানটা এটা ফোর জেড কিউব ছিল, তো এখানে এটা না হয়ে এটা হবে চৌষট্টি জেড কিউব, চৌষট্টি জেড কিউব, এত ঘন একক। সদৃশ পদ নেই, তাহলে এই এটা এই পর্যন্ত উত্তর। একের নয় দাগ, একের নয় দাগে আয়তন বলা আছে X to the power six minus পনেরো X to the power four plus পঁচাত্তর এক্স স্কোয়ার মাইনাস একশো পঁচিশ।
সমান A cube minus three A square B plus three A B square plus B cube. এখানে বি এর জায়গাতে পাঁচ, এ এর জায়গাতে এক্স এক্স স্কোয়ার, তাহলে এটা x to the power six মিলল, তিন পাঁচে পনেরো, পনেরো x to the power four, পাঁচ পাঁচে পঁচিশ, তিন পঁচিশ পঁচাত্তর এক্স স্কোয়ার আর মাইনাস একশো পঁচিশ। তো এটা হলো A minus B whole cube, A minus B whole cube. তাহলে এটা যেহেতু পূর্ণ ঘনাকারে প্রকাশ করেছি, অতএব বাহুর দৈর্ঘ্য সমান এক্স স্কোয়ার মাইনাস ফাইভ একক। একের দশ, একের দশে আছে আয়তন সমান এক হাজার প্লাস ত্রিশ এক্স দশ plus x plus x cube. তো সাজিয়ে লিখলে পাই এক হাজার plus x cube plus ত্রিশ এক্স ইন্টু দশ প্লাস এক্স, তো সমান দশ cube plus x cube plus three into দশ ইন্টু এক্স ইন্টু দশ প্লাস এক্স। আর এটা এ ভাবলে আর এক্সকে বি ভাবলে A cube plus B cube plus three A B into A plus B, A cube plus B cube plus three A B into A plus B, অর্থাৎ এটা এগুলো কাটছি না, তাহলে সমান A plus B whole cube. তো অতএব বাহুর দৈর্ঘ্য সমান টেন প্লাস এক্স একক। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেল প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।